আসসালামু আলাইকুম। আজকের গল্প প্রফেসর হিজিবিজবিজ, সত্যজিৎ রায়। আমার ঘটনাটা কেউ বিশ্বাস করবে বলে মনে হয় না। না করুক, তাতে কিছু এসে যায় না। নিজে চোখে না দেখা অবধি অনেকেই অনেক কিছু বিশ্বাস করে না, যেমন ভূত। আমি অবশ্য ভূতের কথা লিখতে বসিনি। সত্যি বলতে কি, এটাকে যে কিসের ঘটনা বলা চলে সেটা আমি নিজেই জানি না, কিন্তু ঘটনাটা ঘটেছে আর আমার জীবনেই ঘটেছে, তাই আমার কাছে সেটা সত্যি, আর তাই সেটার বিষয়ে লেখা আমার কাছে খুবই স্বাভাবিক। আগেই বলে রাখি, যাকে নিয়ে এই ঘটনা তার আসল নামটা আমি জানি না। তিনি বললেন তার কোনো নামই নেই। শুধু তাই না, নাম নিয়ে একটা ছোটোখাটো লেকচারই দিয়ে ফেললেন আমাকে। বললেন, নাম দিয়ে কি হবে মশাই, নাম একটা ছিল এককালে, সেটার আর প্রয়োজন নেই বলে বাদ দিয়ে দিয়েছি। আপনি এলেন, আলাপ করলেন, নিজের নামটা বললেন, তাই নামের প্রশ্নটা উঠছে। এমনিতে কেউ তো আসে না, আর তার মানে কারোর আমাকে নাম ধরে ডাকার প্রয়োজনও নেই। চেনাশোনা কেউ নেই, কাউকে চিঠিপত্র লিখি না, কাগজে লেখা ছাপাই না, ব্যাংকে চেক সই করি না, কাজেই নামের প্রশ্নটাই আসে না। একটা চাকর আছে, সেটাও বোবা। বোবা না হলেও সে নাম ধরে ডাকতো না, বলতো বাবু। ব্যাস, ফুরিয়ে গেল। এখন কথা উঠতে পারে, আপনি কি বলে ডাকবেন, এটা নিয়েই ভাবছেন তো? শেষটায় অবশ্য তাকে প্রফেসর হিজিবিজবিজ বলে ডাকাই ঠিক হলো। কেন সেটা পরে সময় মতো বলছি, আগে একটু গোড়ার কথা বলে নেওয়া দরকার। ঘটনাটা ঘটে গোপালপুরে, উড়িষ্যার গঞ্জম ডিস্ট্রিক্টে বহরমপুর স্টেশন থেকে 10 মাইল দূরে সমুদ্রের ধারে একটা ছোট্ট শহর গোপালপুর। গত 3 বছর অফিসের কাজের চাপে ছুটি নেওয়া হয়নি। এবার 3 সপ্তাহের ছুটি নিয়ে এই না দেখা অথচ নাম শোনা জায়গাটাতেই যাওয়া স্থির করলাম। অফিসের কাজের বাইরে আমার আরেকটা কাজ আছে, সেটা হলো অনুবাদের কাজ। আজ পর্যন্ত আমার করা 7খানা ইংরেজি রহস্য উপন্যাসের বাংলা অনুবাদ বাজারে বেরিয়েছে। প্রকাশক বলেন বইগুলোর কাটতি ভালো। কতকটা তারই চাপে নিতে হয়েছে ছুটিটা। এই 3 সপ্তাহের মধ্যে একটা গোটা বই অনুবাদ করার দায়িত্ব আমার স্কন্ধে রয়েছে। গোপালপুরে আগে কখনো আসিনি। বাছাইটা যে ভালোই হয়েছে সেটা প্রথম দিন এসেই বুঝেছি। এমন নিরিবিলি অথচ মনোরম জায়গা কমই দেখেছি। নিরিবিলি আরও এই জন্য যে এটা হলো অফ সিজন, এপ্রিল মাস। হাওয়া বদলের দল এখনও এসে পৌঁছায়নি। যে হোটেলে এসে উঠেছি তাতে আমি ছাড়া আছেন আর একটি মাত্র প্রাণী।
এক বৃদ্ধ আমেরিকান, নাম মিস্টার অ্যারাটন। তিনি থাকেন হোটেলের পশ্চিম প্রান্তের ঘরে, আর আমি থাকি পূর্ব প্রান্তে। হোটেলের লম্বা বারান্দার ঠিক নিচ থেকেই শুরু হয়েছে বালি। 100 গজের মধ্যেই সমুদ্রের ঢেউ এসে সেই বালির ওপর আছড়ে পড়ে। লাল কাঁকড়াগুলো মাঝে মাঝে বারান্দায় উঠে এসে ঘোরাফেরা করে। আমি ডেক চেয়ারে বসে দৃশ্য উপভোগ করি আর লেখার কাজ করি। সন্ধ্যায় ঘণ্টা দুয়েকের জন্য কাজ বন্ধ রেখে বালির ওপর হাঁটতে বেরোই। এরই মধ্যে আবার দেখলাম একটা উপর করা নৌকার ওপর বসে আছেন দুটি পৌর বাঙালি ভদ্রলোক। একজনের চোখে চশমা, তিনি হাতে একটা বাংলা খবরের কাগজ হাওয়ার মধ্যে ভাঁজ করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। আরেকজন বুকের কাছে হাত দুটো জড়ো করে এক দৃষ্টি সমুদ্র পৃষ্ঠের দিকে চেয়ে বিড়ি খাচ্ছেন। আমি একটু কাছে যেতে কাগজওয়ালা ভদ্রলোকটি সেধে আলাপ করার ভঙ্গিতে বললেন, নতুন এলেন? হ্যাঁ, এই দুদিন। সাহেব হোটেলে উঠেছেন? আমি একটু হেসে বললাম, আপনারা এখানেই থাকেন? ভদ্রলোক এতক্ষণে কাগজটাকে সামলাতে পেরেছেন। বললেন, আমি থাকি 24 বছর হলো গোপালপুরে। নিউ বেঙ্গলিটা আমারই হোটেল। ঘনশ্যামবাবু অবশ্য আপনার মতো চেঞ্জে এসেছেন। আমি আচ্ছা বলে আলাপ শেষ করে এগুতে যাব, এমন সময় ভদ্রলোক আরেকটা প্রশ্ন করলেন, ওদিকটা যাচ্ছেন কোথায়? বললাম, এমনি একটু বেড়াবো আর কি। কেন বলুন তো? আচ্ছা মুশকিল তো, বেড়াতে যাচ্ছি কেন সেটাও বলতে হবে? ভদ্রলোক ইতিমধ্যে উঠে দাঁড়িয়েছেন। আলো কম হয়ে আসছে। আকাশের উত্তর পশ্চিম কোণে একটা কাচে একটা নীল মেঘের চাড্ডা জমাট বাঁধছে। ঝড় হবে নাকি? ভদ্রলোক বললেন, বছরখানেক আগে হলে কিছু বলার ছিল না, যেখানে মন চায় নির্ভয়ে ঘুরে আসতে পারতেন। গত সেপ্টেম্বরে পূব দিকে নুলিয়া বস্তি ছাড়িয়ে মাইলখানেক দূরে একটা প্রাণী এসে আস্তানা গেড়েছে। ওই পোড়াবাড়িগুলো দেখেছেন? ওরই মতো একটা বাড়ি। আমি অবশ্য নিজে দেখিনি সে বাড়ি, এখানকার পোস্টমাস্টার মহাপাত্র বলেছিলেন দেখেছে। আমি জিজ্ঞেস করলাম, সাধু সন্ন্যাসী গোছের কেউ? আদপেই না। তবে তিনি যে কি সেটা মশাই জানতে পারিনি। মহাপাত্র বললেন, বাড়িটার ফাঁকা ফুটো সব কিছু নাকি ত্রিপল দিয়ে ঢেকে ফেলেছে, ভেতরে কি হয় কেউ জানে না। তবে হাতের একটা ফুটো দিয়ে বেগুনে ধোঁয়া বেরোতে দেখা গেছে। বাড়িটা না দেখলেও লোকটাকে আমি নিজে দেখেছি দুবার। আমি ঠিক এইখানটাতেই বসেছিলাম, আর ও হেঁটে যাচ্ছিল আমার ঠিক সামনে দিয়ে। পরনে হলদে রঙের কোট পেন্টুলুন, গোঁফ দাড়ি নেই, মাথায় গুচ্ছের ঝাঁকড়া চুল। হাঁটবার সময় কি জানি বিড়বিড় করছিল আপন মনে, এমনকি একবার যেন গলা ছেড়ে হাসতেও শুনলাম। কথা বললুম, কথার জবাব দিলে না, হয় অভদ্র নয় পাগল, বোধহয় দুটোই। ওর আবার একটা চাকর আছে, এমন সন্ডামার্কা তোক দেখিনি মশাই।
মাথায় কদম ছাড় চুল, ঘাড়ে গদানে চেহারা, কতকটা ওই শুয়োরের মতোই। লোকটা হয় বোকা, নয় মুখ বন্ধ করে থাকে। জিনিস কেনার সময়ও মুখ খোলে না, দোকানদারকে হাত দিয়ে দেখিয়ে বুঝিয়ে দেয়। মনিব যেমন লোকই হোক, অমন চাকর যে বাড়িতে আছে তার কাছাকাছি না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ নয় কি?